নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৩ই জ্যৈষ্ঠ ২৮শে মে বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৩ই জ্যৈষ্ঠ, আজ ২৮শে মে, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৩ই জ্যৈষ্ঠ ২৮শে মে বুধবার, সূর্যোদয় ৪:৫৬, সূর্যাস্ত ৬:১৩, বুধবার প্রতিপদ দিবা ৬:৩৩, পরে দ্বিতীয়া শেষ রাত্রি ৪:৩৩, মৃগশিরা নক্ষত্র রাত্রি ৩:১৩, ধৃতিযোগ রাত্রি ৯:৫১। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৩ই জ্যৈষ্ঠ ২৮শে মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে রবি আর বুধ, বৃহস্পতি চন্দ্র অবস্থান করছে, বৃহস্পতি আর চন্দ্র অবস্থান করছে মিথুনে, কর্কটে অবস্থান করছে মঙ্গল আর রবি, আর কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১৩ই জ্যৈষ্ঠ ২৮শে মে আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মা, আপনার মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে চাপ খারাপ ব্যবহার করতে, মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আজকের দিনে দশম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, একাদশে বৃহস্পতি চন্দ্রের গজকেশরী যোগ, একত্রে দুটো অতি শক্তিশালী যোগ। সিংহ রাশি চরম সৌভাগ্য, চরম উন্নতি আপনার জন্য অপেক্ষা করছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান।
আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে উদ্যম থাকবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আপনার রাশিতে কেতুর অবস্থান, সপ্তমে রাহুর অবস্থান, শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধান থাকবেন, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন। এছাড়া স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা খারাপ আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে আজকের দিনে শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে বড় ধরনের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17118, 17118, 17118। এই সংখ্যাই হচ্ছে আপনার জীবনে বিশেষ সমৃদ্ধিময় সংখ্যা, যা আপনাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, কর্মজীবনে উন্নতির জোয়ারে আসবেন এবং আপনার জীবনে বিশেষ বিশেষ সমৃদ্ধি আনবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আপনার পারিবারিক ক্ষেত্রেও কিছুটা হলেও সুখ শান্তি বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর সম্পর্কে খারাপ হলেও একে অপরের মধ্যে ভয়ানক কোনো প্রভাব পড়বে না সিংহ রাশি। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্রী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম তাদের জীবনে বিশেষ সমৃদ্ধি যোগ আছে, বিশেষ সুখের যোগ আছে, তারা জীবনে যেন উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছায়। এছাড়াও আজকের দিনে তাদের জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি আছে যা তাদের জীবনকে আরও বেশি উন্নততর করে তুলবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে বললাম তারা যেন গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আজকের দিনে আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের উন্নতির দিকে আরও দ্রুততর নিয়ে যাবে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।